নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব মুসুর ডালের দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা দিয়ে তোমরা গরম গরম ভাত যেমন খেতে পারবে, তেমনই কিন্তু রুটি বা পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে। আর বন্ধুরা, রেসিপিটা কেউ কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে আমি শেষ পর্যন্ত রান্নাটা কিভাবে করেছি সেটা কিন্তু বুঝতে পারবে না। আমি এখানে 100 গ্রামের মতো ডাল নিয়েছি। এবার আমি একটা বড় বাটির মধ্যে ডালটাকে ঢেলে দেব। প্রথমে আমি ডালটাকে রান্নার জন্য রেডি করে নেব। তার জন্য বড় বাটির মধ্যে ডালটাকে ঢেলে দিলাম। এবার আমি ডালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এইভাবে 3 থেকে 4 বার জল পাল্টে আমি কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেব। ডালের এই ঘোলা জলটা যতক্ষণ না পরিষ্কার হবে ততক্ষণ কিন্তু ডালটা এইভাবে চটকে চটকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডাল খুব ভালোভাবে ধুয়ে নিলে তবেই কিন্তু রান্নার স্বাদ ভালো হয়। ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে রেডি করে নিয়েছি। ডালটা আমি একটা সাইডে রেখে দিয়ে এবার আমি মূল রান্নার দিকে চলে যাব। প্রথমে আমি ডাল রান্নার জন্য কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। যে বাটিতে করে আমি ডাল নিয়েছিলাম সেই বাটির মাপ করেই আমি কড়াইয়ের মধ্যে প্রায় 3 বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। আর ডাল রান্না করতে যতটা পরিমাণ জল লাগবে এভাবে আন্দাজ মতো মাপ করে একবারেই আমি কিন্তু জলটাকে রান্নায় দিয়ে দিলাম। জলটা উষ্ণ ফুটে ওঠার সাথে সাথেই ধুয়ে রাখা মুসুর ডালটাকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে মাপ করে যদি জলটা দেওয়া হয় তাহলে ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর তাছাড়া ডাল রান্না করতে যতটা পরিমাণ জল লাগবে সেই জলটাও কিন্তু থেকে যাবে। আর এক্সট্রা করে কাঁচা জল কিন্তু ব্যবহার করতে লাগবে না। মিনিট 10 পরে দেখো ডালটা যখন ফুটে উঠেছে তখন যে ডালের উপরে গাঁজাগুলো ভেসে উঠেছে সেই গাঁজাগুলো কিন্তু আমি ফেলে দেব। এগুলো কিন্তু ডালের নোংরা, যতটা সম্ভব গাঁজা তুলে ফেলে দেওয়া যায় আমি ততটাই কিন্তু ফেলে দিলাম। আর মুসুর ডালটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চামচের সাহায্যে এভাবে খুব ভালোভাবে ঘেঁটে দেব। আর মুসুর ডালটা আমি কিন্তু খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি গাঢ়ও করব না। খুব বেশি পাতলা করলে যেমন রুটির সাথে খেতে ভালো লাগবে না, তেমনই কিন্তু খুব বেশি গাঢ় করলে ভাতের সাথে খেতে ভালো লাগবে না। তাই আমি এখানে মিডিয়াম ঘনত্বের ডাল একটা রেডি করে নেব। আমি ডালের মধ্যে সামান্য অল্প পরিমাণ হলুদ দিলাম। ডালে কিন্তু খুব বেশি পরিমাণ হলুদ দিলে তাহলে খেতে ভালো লাগে না। আর দিয়ে দিলাম আমি ডালের মধ্যে স্বাদ মতো লবণ। এবার লবণ আর হলুদটাকে ডালের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। বন্ধুরা, মুসুর ডালের হয়তো তোমরা অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, তবে এই পদ্ধতিতে একবার হলেও তোমরা ডাল বানিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্টি খেতে লাগে। লবণ আর হলুদটাকে আমি ডালের সাথে মিশিয়ে দিয়ে এবার আমি ডালের মধ্যে একটা ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। আর সাথে আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ডালের সাথে কাঁচা লঙ্কা আর টমেটোটা নাড়াচাড়া করে একটু মিশিয়ে দেবো। এই সময় ডালের মধ্যে কাঁচা লঙ্কা আর টমেটো দিলে তাহলে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে, অথচ গোটা গোটা থাকবে। আর কাঁচা লঙ্কাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আর কাঁচা লঙ্কার সুন্দর গন্ধটা কিন্তু রান্নার সাথে মিশে যাবে। এবার আমি ডালটাকে ফুটিয়ে খুব ভালোভাবে রান্না করে নেব। ডাল যত ফুটিয়ে ভালোভাবে রান্না করবে ডালের স্বাদ কিন্তু তত বেশি ভালো হবে। 6-7 মিনিটের মতো আমি ডালটাকে হাই ফ্লেমে ফুটিয়ে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এবার আমি ডালটাকে কড়াই থেকে নামিয়ে নেব।
কড়াইটা আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোটা জিরে। এবার আমি জিরেটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। খেয়াল রাখবে জিরে ভাজার সময় যেন পুড়ে না যায়। পুড়ে গেলে তাহলে জিরের সুন্দর মিষ্টি গন্ধটা নষ্ট হয়ে যাবে আর রান্নার পরে দিলে খেতে ভালো লাগবে না। জিরেটাকে আমি ভেজে একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এবার জিরেটা খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার পরে গুঁড়ো করে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়ে এবার আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, আর ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার আমি ফোড়নটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর মুসুর ডালের ফোড়নের লঙ্কা আর জিরে একটু কালচে করে ভেজে নিতে হবে। একটু এরকম কালচে করে ভেজে নিলে তাহলে ফোড়নের গন্ধটা ডালের মধ্যে দারুণ আসবে। ফোড়নটা আমি ভেজে নিয়েছি আর একটা শুকনো লঙ্কা কিন্তু আমি এখান থেকে তুলে নিলাম, পরে আমি রান্নাতে ব্যবহার করব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি আর 2 কোয়া রসুন আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, সেটাও কিন্তু আমি পেঁয়াজের সাথেই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণ হলুদ। আমি আগে কিন্তু ডালের মধ্যে হলুদ দিয়ে ডালটাকে রান্না করে নিয়েছি, আর অল্প একটু হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভাজলে তাহলে পেঁয়াজ ভাজার কালারটাও সুন্দর আসবে আর তার সাথে সাথে ডালের কালারটাও সুন্দর আসবে। পেঁয়াজ আর রসুনটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে আমি ভেজে নেব, পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। অল্প একটু রসুন দিলে ডালের মধ্যে ডালের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেশি বেড়ে যায়। আর ডালের পেঁয়াজ কিন্তু এভাবে একটু বেশ লালচে করে ভেজে নিতে হবে। এর থেকে আমি আর পেঁয়াজগুলো বেশি ভাজবো না। এবার আমি ডালটাকে ফোড়নের মধ্যে ঢেলে দেব। এবার আমি ফোড়নের সাথে ডালটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর ডালটা আমি আরও 5 মিনিটের মতো ভালোভাবে রান্না করে নেব। ডালটা আমি 5 মিনিটের মতো খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। আর ডালের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, তবেই কিন্তু ভাত রুটি সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। এবার আমি ভাজা জিরেটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ভাজা জিরেটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে দেব। আর অল্প একটু এভাবে জিরে ভেজে যদি ডালের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু ডালের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি ডালের মধ্যে দিয়ে দিলাম যে শুকনো লঙ্কাটাকে আমি তুলে রেখেছিলাম সেটা গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। এবার আমি ডালের মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। আর ডালের মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি দিলে তাহলে ডালের ফ্লেভারটা দারুণ আসে। ধনেপাতা কুচিটাকে আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে দিয়েছি। এবার আমি একটা বড় বাটির মধ্যে ডালটাকে ঢেলে নিলাম।
এবার আমি তোমাদের খুব কাছে থেকে দেখিয়ে দেবো ডালটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর ডালটা দেখতে যতটা লোভনীয় হয়েছে তার থেকে কিন্তু খেতে 10 গুণ বেশি ভালো হয়। আর বন্ধুরা, একদিন হলেও কিন্তু মুসুর ডালের এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা ভিডিওতে লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।